আসলে প্রথমত ক্রিকেট বা বিনোদন জগতে রাজনীতির কোনো মানে সংজ্ঞাই নেই, মানে রাজনীতি নাই। বাট ভারত সব জায়গায় গিয়ে রাজনীতি ঢুকাইছে, সেটা হোক বিনোদন জগৎ, সেটা হোক ক্রিকেট, ফুটবল। আগে এটা পাকিস্তানের সাথে হয়েছে, এখন আমাদের সাথে হচ্ছে। যখন ইতিহাস ঘাটা হবে তখনই দেখা হবে যে IPL এর রাইজিং ওভারসিজ স্টার একজনই ছিল, সেটা হলো mustafizur rahman। সে খেলুক, আজকে খেলুক না খেলুক, ডাজন্ট ম্যাটার।
ইন্ডিয়া ঠিক আছে, তারা খেলায় বালা, কিন্তু মুস্তাফিজ কিতা জিনিস ইন্ডিয়া এটা চিনছেও না। মুস্তাফিজ হইল কি একটা ডট বাবা, এক কথায় কাটার মাস্টার is dot বাবা, আর কোনো মাত হইতে পারে না। বাংলাদেশে এমন একটা রত্ন পাইছে, এগুলো আস্তা অল পৃথিবী খুঁজলেও বললাম মুস্তাফিজুর আর একটা রত্ন পাইতো না।
মুস্তাফিজ ইস্যুটা যে আসলে আসলে এটা কোনোভাবেই ঠিক হয় না। ওরা আসলে ধর্মটাকে খেলায় নিয়ে আসছে, আর খেলা আসলে একটা সাংস্কৃতিক বিষয়, এটা রাজনীতি এটার মধ্যে মিশানো কোনোভাবেই উচিত না।
আমরা এরকম প্লেয়ার চাই না, আমরা তো টি-20 কোনো যোগ্যতা নাই ভাই। আমরা সিলেট ভাই সবসময় আশা করি খেলা দেখাতাই। আজকে আমি আম্মার সেই ডিম চুরি করে টেকা লইয়া আইছি বুঝছেন ভাই খেলা দেখাত, কিন্তু আজকেও আমরা হতাশ, আমরা কত হতাশ হইতাম ভাই। আমরা প্রতি সময় বালা বালা প্লেয়ার আনার চেষ্টা করি, কিন্তু টেকা দিয়ে কেন আনতে পারি না। এখানে আমরা সিলেটে অনেক টাকা পয়সা আছে, টাকা লাগলে আমরা দিমু, আমরা কৌকা টাকা লাগলে।
আমরা দেখতে পেরেছি আমাদের বাংলাদেশেও এই রাজনীতির জন্য সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে। আশা করব টি-20 বিশ্বকাপে সাকিব আল হাসানকে জায়গা দেওয়ার জন্য, কারণ রাজনীতি রাজনীতির মাঠে রাজনীতি, তিনি একজন বিশ্বসেরা। আপনি নিউজিল্যান্ডে যান, আপনি ইউরোপে যান, দেখবেন সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ার।
9 কোটি রুপি দিয়ে কিনেছিল IPL এর অকশন থেকে, তারপরে অনেক হাইপ বেড়েছিল, কিন্তু তারা হচ্ছে রিসেন্টলি একটা সিদ্ধান্ত নিয়েছে, বোর্ডের চাপে তারা হচ্ছে মুস্তাফিজকে আবার বাদ দিয়ে ফেলেছে। ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন ক্রিকেটে যে রাজনীতি?
হ্যাঁ, আসলে প্রথমত ক্রিকেট বা বিনোদন জগতে রাজনীতির কোনো মানে সংজ্ঞাই নেই, মানে রাজনীতি নাই। বাট ভারত সব জায়গায় গিয়ে রাজনীতি ঢুকাইছে, সেটা হোক বিনোদন জগৎ, সেটা হোক ক্রিকেট, ফুটবল। আগে এটা পাকিস্তানের সাথে হয়েছে, এখন আমাদের সাথে হচ্ছে। সো এটা আসলে মানে কি বলবো, খুবই বাজে একটা কাজ করছে ভারত, মানে নিচু মানসিকতা একটা প্রকাশ করেছে। সো আসলে সমস্যা না, যখন ইতিহাস ঘাটা হবে তখনই দেখা হবে যে IPL এর রাইজিং ওভারসিজ স্টার একজনই ছিল, সেটা হলো mustafizur rahman। সে খেলুক, আজকে খেলুক না খেলুক, doesn't matter, he will be the best bowler of the T20।
Bangladesh cricket board সিদ্ধান্ত নিয়েছে, একটা চিঠি দিয়েছে আইসিসিকে যে তারা ভারতের মাটিতে খেলতে যাবে না, শ্রীলঙ্কায় ম্যাচগুলো চায় নিরাপত্তা ইস্যুতে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যদি ওরা মুস্তাফিজকে নিরাপত্তা না দিতে পারে তো আমাদের যে বাকি 15 জন প্লেয়ার আছে ওদের কি নিরাপত্তা থাকবে?
ব্যাপারটা কি
তো আমাদের উচিত ওই ভারতে যেগুলো ম্যাচ আছে সবগুলো বয়কট করে দেওয়া, শ্রীলঙ্কায় ম্যাচগুলো খেলা, যেরকম পাকিস্তান করতেছে। আর I hope অন্য কান্ট্রিগুলো এরকমই করবে সামনে।
কিছুক্ষণ আগে আসলে টি-20 বিশ্বকাপের স্কোয়াডটা দিয়েছে বাংলাদেশের, আপনাদের এলাকার খুবই তরুণ একজন ক্রিকেটার জাকের আলী অনিক। কদিন আগেও তিনি টি-20-তে বেস্ট পারফর্মার ছিলেন ব্যাটসম্যান হিসেবে, কিন্তু তিনি আসলে এবারের টি-20 স্কোয়াডে জায়গা পেলেন না। এই ব্যাপারটি আসলে সিলেটবাসীর জন্য কতটা দুঃখের?
হ্যাঁ, আসলে দুঃখের না, সত্যি কথা বলে জাকের আলী এখন আর তেমন একটা ফর্মেও নাই। একটাই সমস্যা ছিল ওই জায়গায় সাইফুদ্দিন আবার তানজিম সাকিব একসাথে হয়ে গেছিল, তো সাইফুদ্দিনকে বাদ দিয়ে ripon mondol কে নিতে পারতো চাইলে আর কি। তো জাকের আলী এখন ফর্মে নাই, তো জাকের আলী না থাকলে আসলে কোনো সমস্যা হওয়ার কথা না।
ভাই, মুস্তাফিজরে প্রথমে কলকাতা কিনলো, তারপর আবার বাদ দিয়ে দিল, ব্যাপারটা কেমন দেখছেন?
ভাই আমি কই আপনারা, ইন্ডিয়া ঠিক আছে তারা খেলায় বালা, কিন্তু মুস্তাফিজ কিতা জিনিস ইন্ডিয়া এটা চিনছেও না। মুস্তাফিজ হইল গিয়ে একটা ডট বাবা, এক কথায় কাটার মাস্টার is dot বাবা, আর কোনো মাত হইতে পারে না। বাংলাদেশে এমন একটা রত্ন পাইছে, এগুলো আস্তা অল পৃথিবী খুঁজলেও বললাম মুস্তাফিজুল্লাহ আর একটা রত্ন পাইতো না।
বাংলাদেশের কি উচিত ইন্ডিয়া বিশ্বকাপ খেলতে যাওয়া?
কোনো সময় যেতে পারতো না, গেলেও ভাই আমি কই গেলেও মাইরিব, বাংলাদেশও মাইরিব, যেতে পারতো না। শ্রীলঙ্কা খেলতে হইব গিয়া বাংলাদেশে, জেলা পাকিস্তান আইতো না ইন্ডিয়া, আমরা হইতাম না। ইন্ডিয়াকে গিয়ে কই বন্ধু, ইন্ডিয়া কোনো বন্ধু নাই। ইন্ডিয়ার খেলার মাঝে রাজনীতি নিয়ে হারাইলে কোনো খেলার হইল নি, খেলার মাঝে রাজনীতি নিয়ে হারাই দে ইন্ডিয়া, তারা খেলার মাঝে রাজনীতি হারাই দে, তারা বিসিসিআই এর কি দিলাই ঘোষণা দিলে কয়। আমি কই ভাই কলকাতায় কিনছে নাই 9 কোটি 20 লাখ টাকা দি, তারা তো বুঝছে মানে কিতা জিনিস মুস্তাফিজ কিতা জিনিস, কিন্তু ইন্ডিয়ার যে রাজনীতিবিদ কিছু আছে না নি, কিছু নন ফেরতর বাচ্চা আইন অতাইন তোর লাগে মুস্তাফিজ গিয়ে খেলতে না। ইটা তো মালাউন ইতান হইয়া লাভ নাই, ইটা মালাউন হিন্দু খ্রিস্টান কিন্তু মনে হয় জন্ম তো ঠিক নাই, তারা মুস্তাফিজের চিনে নি, তারা মুস্তাফিজের চিনে নি ইন্ডিয়ায় মানুষের কোনো জাত নাই।
বিশ্বকাপ ইস্যুতে
মুস্তাফিজ ইস্যুটা যে আসলে আসলে এটা কোনোভাবেই ঠিক হয় নাই। ওরা আসলে ধর্মটাকে খেলায় নিয়ে আসছে, আর খেলা আসলে একটা সাংস্কৃতিক বিষয়, এটা রাজনীতি, এটার মধ্যে মিশানো কোনোভাবেই উচিত না। ওরা উগ্র হিন্দুবাদীটাকে এটা খেলার মধ্যে ঢুকিয়ে আমাদের মুস্তাফিজকে এই ওদের IPL থেকে বাদ দিয়ে দিছে। ও যদি মুস্তাফিজ আসলে এমন একটা মানুষ, আসলে ও বলতে আমাদের দেশেরই কোনো বিষয় নাক গলায় না, কখনো আমি ওরে দেখি নাই যে আমাদের দেশের কোনো বিষয় নিয়ে ও পোস্ট করতে। ও আসলে কোনো বিষয় জড়াতে চায় না, জাস্ট একটা ক্রিকেটার হিসেবে আমি ওরে চিনি। ও বিশেষ করে আর কোনো প্লেয়ারকে যদি নিয়ে এরকম হতো তাহলে আমার অত দুঃখ লাগতো না, কিন্তু মুস্তাফিজকে নিয়ে এরকম হয় আমি খুব দুঃখিত, কারণ ও এমনিতে কোনো কিছুতে নাই। ওরে তো আসলে রাজনীতি ঢুকিয়ে ওরে IPL থেকে বাদ দেওয়া আসলে খুবই দুঃখজনক, এবং আমরা এ কারণে IPLকে বয়কট করবো। যদি বাংলাদেশের কোনো চ্যানেল এই IPL কোনো ব্রডকাস্ট দেয় তাহলে আমরা এই চ্যানেলকে বয়কট করব। এমনকি আমরা চাই আগামী বিশ্বকাপের কোনো খেলা যেন আমরা ইন্ডিয়াতে না গিয়ে খেলে। যদি বিসিবি বাধ্য হয়ে খেলতে যায় তাহলে আমরা বিসিবির কোনো খেলাই আর দেখব না।
বিসিবি চিঠি দিয়েছে আইসিসিকে যে তারা ইন্ডিয়াতে খেলতে চায় না, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখন আমি হ্যাঁ, এটা আসলে আশাব্যঞ্জক। আমরা আশা করি বিসিবি আমাদের দেশের মানুষের কথা শুনবে এবং আমাদের কোনো প্লেয়ারকে ইন্ডিয়াতে গিয়ে যাতে খেলতে না হয় এই ব্যবস্থা করবে।
Stella featuring next level.
Walton, side by side fridge.
আমি সিলেটবাসী হলে কইরাম, আমরা সবাই না সিলেট মিরাজে বয়কট করছি, আমরা এরকম প্লেয়ার চাই না। মিরাজের টি-20 কোনো যোগ্যতা নাই ভাই। আমরা সিলেটবাসী সবসময় আশা করি খেলা দেখাতাই। আজকে আমি আম্মার সেই ডিম চুরি করে টেকা লইয়া আইছি, বুঝছেন ভাই, খেলা দেখাত। কিন্তু আজকেও আমরা হতাশ, আমরা কত হতাশ হইতাম ভাই। আমরা প্রতি সময় বালা বালা প্লেয়ার আনার চেষ্টা করি, কিন্তু টেকা দিয়ে কেন আনতে পারি না। এখানে আমরা সিলেটে অনেক টাকা পয়সা আছে, টাকা লাগলে আমরা দিমু, আমরা কৌকা টাকা লাগলে। আমরা বিদেশ বাড়ি সব আছে, সিলেটি অর্ধেক মানুষ লন্ডনী।
লন্ডনে
আমরা চাই সিলেটে এবার সেমিফাইনাল খেলক, ফাইনালও খেলক। তাই আগামীকাল মইন আলী দেশ হইব,
রাতকু রাতকু মহিলা দেশ হইব।
মইন আলীরে ক্যাপ্টেন চাই আমরা সিলেটবাসী সবাই। আমরা মইন আলী এক অভিজ্ঞ প্লেয়ার, সম্মানের প্লেয়ার, আমরা মইন আলীরে ক্যাপ্টেন্সি চাই। আর মিরাজ আমরা স্কোয়াডও চাই না, মিরাজ স্কোয়াডও তার যোগ্য না। মিরাজের যে পারফরমেন্স,
ও তো আমাদের জাতীয় দলের স্কোয়াডে তো নাই।
মিরাজ অবশ্যই ভালো প্লেয়ার, কিন্তু মিরাজের যে পারফরমেন্স সিলেট টিমও তাহার মতো যোগ্যতা নাই। আমরা চাই যে মিরাজরে স্কোয়াড থেকে লামাও, আর তৌফিক হাসান তুষার বাইরে আমরা একটা সুযোগ চাই সিলেটের মাঝে। খুব অভিজ্ঞ প্লেয়ার, এর মাঝে খুবই ইয়ংস্টার, আমরা সিলেটি চাই ইয়ংস্টারটা আমরা বাছাই করতাম।
এনসিএল ওয়ালা খেলছন
আচ্ছা ভাই, আরেকটা হচ্ছে যে মুস্তাফিজ আসলে IPL থেকে বাদ দেওয়া হলো কিনেও, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
জয়, এটা খুব দুঃখের বিষয় ভাই, আমরা বাংলাদেশি দর্শক হলো লাগি, কারণ আমাদের অহংকার গর্ব, আমরা জানি না সবসময় গর্ব করি সবসময়, যারা আমরা যাদেরকে আমরা বড় বড় প্লেয়ার সাথে তুলনা করি মুস্তাফিজে, দেন IPL থেকে বাদ দেওয়া হয়েছে, আমরা খুব দুঃখিত। তাই আমরা IPL দিয়ে বয়কট করতাম চাই, সব সব বাংলাদেশি ফ্যান্ডে IPL বয়কট করতাম চাই, এবং বিশ্বকাপও যাই আমরা বয় যেতাম।
ডাইরেক্ট বয়কট
আমরা সিলেট ইন্ডিয়া মাঠে একটাও ম্যাচ খেলতাম না, আমরা শ্রীলঙ্কা তো সব দুবাই মাঠ আছে, ভালো ভালো মাঠও আমরা খেলা দেওয়া।
শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার আছে।
আরেকটা কথা হচ্ছে ভাই যে আপনাদের এলাকার জাকের আলী অনিক কয়েকদিন আগে টি-20তে সে সব থেকে বাংলাদেশের বেস্ট ব্যাটসম্যান ছিল, কিন্তু এবার টি-20 ওয়ার্ল্ড কাপে ডাক পায়নি, ব্যাপারটা কিভাবে দেখছেন?
জাকের আলী অনিক আমি অনেক সময় অনেক আগে ফ্যান আসলাম ভাই, এখন পারফরমেন্স হয়তো খারাপ, কিন্তু খুব ভালো প্লেয়ার, বড় ম্যাচ ভালো খেলতে পারবো, মানে আমরা আশাবাদী। কিন্তু দলে হয়তো ভালো পারফরমেন্স নুরুল হাসান সোহানের নিচ্ছে, কিন্তু দেখা যাক ভাই, বাকিটা আল্লাহ ভরসা, নুরুল হাসান সোহান কি করে।
এই যে মুস্তাফিজ IPL এ কলকাতা নিল প্রথমে, তারপরে আবার তাকে হচ্ছে ওই রাজনৈতিক ইয়াতে বাদ দেওয়া হলো, এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা খুবই বাজে ভাবে IPL বয়কটের কথা ভাই। আর কোনো আমরা ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে খেলতে চাই না, আমরা শ্রীলঙ্কায় খেলতে যাবো।
আজকের ম্যাচটা সিলেট কোথায় হারলো,
আজকের ম্যাচটা ভাই ক্যাপ্টেন্সিতে হারলো ভাই।
কিভাবে কিভাবে?
মিরাজ ভাইয়ের ক্যাপ্টেন্সি, তিনি ওপেনিং এ ভালো খেলতে পারে না, মিডল অর্ডারে ভালো খেলতে পারে না, ফিনিশিং এ ভালো খেলতে পারে না।
একটা উইকেট মাত্র নিল আজকে সিলেট।
হ্যাঁ, এটা খুবই বোলারদের ব্যর্থতা, ব্যাটসম্যানরা যদি রান না করে বোলাররা কিভাবে খেলবে?
আর হচ্ছে নাইম শেখের ব্যাটিং কেমন?
নাইম শেখের আজকের ব্যাটিং খুবই ভালো লেগেছে। সে যদি এভাবে খেলে যায় জাতীয় টিমে খেলবে, কিন্তু জাতীয় টিমে গিয়ে বাংলাদেশি প্লেয়াররা পারে না।
মুস্তাফিজকে তো আসলে প্রথমে নেওয়া হলো কলকাতা, তারপর হচ্ছে কলকাতা তাকে বাদ দিল, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আসলে খেলাধুলার মাঝে তারা ইন্ডিয়ায় যে তারা ছোটো লোকের পরিচয় দিছে, তারা খেলাধুলার মাঝে রাজনীতি টানিয়ে নিছে বারবার। তারা দেশটা বড় হইলে একটা যে পুষ্ট দেখা গেছে, তারা দেশটা বড় আছে, বাট তার মনটা বারবারই ছোটো।
বাংলাদেশের কি উচিত আসলে বিশ্বকাপ খেলতে ইন্ডিয়া যাওয়া?
না, এটা উচিত নাই, বাংলাদেশের উচিত যে শ্রীলঙ্কা খেলা যাওয়া, পাকিস্তানের লাগানে।
কোনো মতে সম্ভব না।
আজকের ম্যাচটা আসলে কোথায় হারলেন?
আজকের ম্যাচটা ব্যাটসম্যানরা বহুত বাদ খেলছে, মানে স্টেডিয়াম আইবার আগেই দেখি ব্যাটিং শেষ, বলা অবস্থা।
জঘন্য খারাপ,
জঘন্য জঘন্য ভাই,
একবারে জঘন্য খারাপ।
ভাই বোলিংটাই ঠিক বলতে পারেন না উনি।
দেখি বদলাইতে হইব। মিরাজ হইলে কি একটা শুটিং বালা ক্যাপ্টেন্সি হইব, বিদেশি দেখতা। আমার গার্লফ্রেন্ডে না করছে, আমি তার কইছি আই দাঁড়িয়ে বলছি যে তুমি যাইও না, তার ওরে ঠান্ডার মাঝে 8টার সময় বার হইছি, আইছি খেলা দেখা। মইন আলীরে ক্যাপ্টেন্সি চাই, মিরাজে ক্যাপ্টেন্সি হইতো না, মিরাজ লাগি এটা চুদলিং পং, চুদলিং পং, মিরাজ লাগি চুদলিং পং, মিরাজ লাগি চুদলিং পং।
প্রতিদিন নিজে নিজে বোলিংয়ে চলে আসে, ব্যাটিংয়ে চলে আসে।
ভাই একজন একজন করে কই না।
আমার গার্লফ্রেন্ডে না করছে আই যাইও না, আমি 8টার সময় বার হইছি খেলা দেখাত, কইছে আই দাঁড়িব তুমি যাইও না, তারপরও গেছি গিয়া আজকে আইয়া তো গিয়ে ব্যাটিং আইয়া পাইছি, এ আউট হয়ে গেছে। এ কিতা লাগে আইলো, এ ক্যাপ্টেন্সি বদলাইতে হইব সুজামাত বালা একো ক্যাপ্টেন্সি দেখা মইন আলী দেখা, তারপরে সিলেটের খেলা আরো সুন্দর হইব, আরো সুন্দর হইব। জি গার্লফ্রেন্ডের গিয়া কিতা কইতে মানে নিজে কইেন না, আজ কিবা বলকও মারি দিতে পারে না করছে।
ভাই বিশ্বাস হলো মৃত্যু বাড়ি যার পড়ার মতো হয়েছে, সারাদিন থেকে এটা অফ। বউরে কইছি যে আমি খেলা দেখা যাই না, আমি ডাক্তারও মেডিকেল ভর্তি, অবশ্যই আমি কইছি মেডিকেল ভর্তি ভর্তি হয়ে আইছি খেলা দেখা যায় যে এই অবস্থা, হার্ট অ্যাটাক করে এখন ডাক্তার লিয়ে যাওয়া লাগবো। মানে মিরাজের ক্যাপ্টেন্সি বাদ দেওয়া হইতো, নতুন কোনো ক্যাপ্টেন আক, বিদেশি কোনো প্লেয়ার আক, নতুন কোনো প্লেয়ার আক, বিদেশি অলরাউন্ডার, মিরাজের ক্যাপ্টেন্সি বাদ দেওয়া হোক। হে ওপেনিং নামে, হে ওপেনার বোলার, হে ওপেনার, হে বল হলেই ভালো যায়।
ipl থেকে মুস্তাফিজকে আসলে বাদ দেওয়া হলো 9 কোটি টাকা দিয়ে কিনেও, কি বলবেন?
এই বিষয়ে বলবো আমরা ipl বয়কট, ipl বয়কট হইতো।
বাংলাদেশের কি বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত ভারতে?
মাথা সুযোগ দেও। প্রথম নম্বর, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যতটা চ্যানেল আছে সম্পূর্ণ চ্যানেল বয়কট করা হোক। দ্বিতীয় নম্বর, বাংলাদেশে ইন্ডিয়ার যা মানুষ আছেন তারা হয়ে হোক।
বাংলাদেশের আসলে কি করা উচিত বিশ্বকাপে?
বাংলাদেশ বিশ্বকাপে খেলানো উচিত, ইন্ডিয়ার বিপক্ষে খেলানো উচিত। ইন্ডিয়াকে দুর্দান্তভাবে হারিয়ে প্রতিশোধ নেওয়া দরকার।
ইন্ডিয়াতে গিয়ে যদি খেলতে হয় বাংলাদেশ,
ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
ব্যাপারটা আসলে দুঃখজনক। আমরা বাঙালি জাতি, এটা মুস্তাফিজকে অপমান করা হয়নি এবং পুরো বাংলাদেশকে অপমান করা হয়েছে। আমি চাবো যে, এবং আমি নিউজে শুনতে পেরেছি যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড আইসিসিকে একটি লিখিত দিয়েছে যে ইন্ডিয়াতে না খেলার জন্য। এটা আসলে আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, যা এটা দেওয়ার জন্য, কারণ আমরা যদি এটা না দেখতাম তাহলে আমাদের বয়কট করেছে। আমরা চাবো সবাই বয়কট করব। খেলার মধ্যে রাজনীতি, এটা কিন্তু ঠিক না। রাজনীতি একটা পলিটিক্যাল ডিসকাস হবে আলাদা, খেলার খেলার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। আমরা দেখতে পেরেছি আমাদের বাংলাদেশেও এই রাজনীতির জন্য সাকিব আল হাসানকে বাদ দেওয়া হয়েছে এবং এখন এইটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা শুনতে পেরেছি অনেক আলোচনা হয়েছে। আমরা আশা করব টি-20 বিশ্বকাপে সাকিব আল হাসানকে জায়গা দেওয়ার জন্য, কারণ রাজনীতি রাজনীতির মাঠে, রাজনীতি, তিনি একজন বিশ্বসেরা। আপনি নিউজিল্যান্ডে যান, আপনি ইউরোপে যান, দেখবেন সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ার। আপনার বাংলাদেশকে কেউ চিনবে না, আপনার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে সাকিব আল হাসান। আপনি বলবেন ওরা, আমি অনেক নিউজ দেখেছি, আপনাদেরই এগুলোতেই দেখেছি যে অনেকেরাই জিজ্ঞেস করছে where are from, অনেকে বলছে বাংলাদেশ, বলে আমি চিনি না। যখন অনেকে প্রশ্ন করে যে সাকিব আল হাসানের দেশ, তখন এইটাই তো অনেক গর্ব, এইটাই তো আমাদের গর্বের। আমরা রাজনীতি কেন আনবো? আমরা রাজনীতি আনার দরকার নাই। আপনারা কি সাকিব আল হাসানকে চান দলে? এই আশা ব্যক্ত করে।
ওকে, আরেকটা হচ্ছে যে বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে যাবে না, মতামত কি হবে?
মতামত হবে ওই যে চ্যানেলটা দেখাবে ওইটা আসলে বাংলাদেশের কোনো চ্যানেল হতে পারে না, ওইটা রাজাকারের চ্যানেল হবে। জুলাই গণঅভ্যুত্থানে যারা ভিডিও করেছে ঠিকই, কিন্তু ছাড়ে নাই, ওরা কিন্তু রাজাকারের কাতারে, ওরা স্বৈরাচারের কাতারে।